রাকিব, রাজিয়া ও রায়হানের সুখী পরিবার। রাকিব চা খাচ্ছিল ও রাজিয়ার সঙ্গে গল্প করছিল এবং তাদের ছেলে রায়হান তার দাদুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। রাকিব বলে উঠল,
কি গো রায়হান তো বেড়াতে গেল অনেকদিন হলো, এবার তো আমাদেরও বেড়ানোর সময় হয়ে এসেছে। আমরা তো কক্সবাজার যাওয়ার কথা ছিল। বছর শেষে এটাই তো ঘোরার সময়, এই সময় তো সকলে ঘুরতে যায়।
এই সব কিছু নিয়ে রাকিব ও রাজিয়া আলোচনা করছিল। এদিকে রায়হান তো তার দাদুর বাড়িতে এসে খুব খুশি। তার দাদিমার কাছে একটি টুনি পাখি ছিল, যেটি ছিল রায়হানের খুব প্রিয়।
রায়হান, টুনি ও দাদিমা তাদের বাড়ির পাশেই একটি মাঠে বসেছিল এবং গল্প করছিল। রায়হান বলল,
দাদিমা, আমার তো এখানে খুব ভালো লাগছে, ইচ্ছে করছে এখানেই থেকে যাই।
পাখিটি উড়ে গিয়ে রায়হানের সাথে গিয়ে খেলা করছিল এবং রায়হানও তার সাথে খুব খুশি ছিল।
এদিকে রাকিব ও রাজিয়া গ্রামে এসেছে রাকিবকে নেওয়ার জন্য।
ওগো, তুমি রায়হানকে একটি ফোন করো।
হ্যালো রায়হান, কেমন আছো তুমি?
জি বাবা, আমি ভালো আছি। তুমি কেমন আছো? এবং আম্মু কি করছে?
হ্যাঁ, আমরা ভালো আছি। আমি আর তোমার মা তোমাকে নিতে এসেছি গ্রামের বাড়িতে।
বাবা, এখানে তো আমার খুব ভালো লাগছে, আমি আর কিছুদিন থেকে যাই।
না রায়হান, তুমি আবার এসো কোনো এক সময়। আমরা সবাই কক্সবাজার যাব তাই জন্য।
ঠিক আছে বাবা, তাহলে আমি রেডি হচ্ছি।
তারা বাসায় এসে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। রাকিব, রাজিয়া ও রায়হান খুব খুশি ছিল। শহরের দিকে গিয়েই তারা একটি খাবারের দোকানে বসে পড়ল।
রায়হান বলল,
আমি গরম গরম চা খাবো, তোমরা কি খাবে? আর তাড়াতাড়ি।
তারা খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে রওনা দিল এবং কক্সবাজারে পৌঁছে গেল। রাকিব, রাজিয়া ও রায়হান সেখানে খুব মজা করল, দৌড়াদৌড়ি করল এবং অনেক গল্প করল। রায়হান সামনে গিয়ে বসল এবং রাজিয়া তাকে বলল, যদি তুমি থেকে যেতে তাহলে কি এত সুন্দর সমুদ্র দেখতে পেতে?
না মা, না, সত্যি খুব সুন্দর। এখানে এসে আমার অনেক অনেক ভালো লাগছে। আর বাবা, তুমি কি আমাকে আগে কখনো এখানে আনোনি কেন? আমার তো খুবই ভালো লাগছে এখানে।
তারা সকলে সেখানে গল্প করতে লাগলো এবং ভালো ভালো খুব সুন্দর সময় কাটাতে লাগলো।
তারা সেখানে থেকে বাড়িতে চলে এলো এবং রাকিব ও রাজিয়া গল্প করছিল, বিভিন্ন আলাপ আলোচনা করছিল।
রাজিয়া খুব বেশি খুশি ছিল। এদিকে রায়হান তার বাবার সাথে টুনি পাখি কিনতে চলে এলো। রায়হান খুব বেশি টুনি পাখি পছন্দ করে।
তারা পাখিটিকে নিয়ে সেখানে থেকে চলে আসছিল।
বাসায় এসে রাজিয়া রাকিব কথা বলছিল ও রায়হান পাখিটির সাথে বসেছিল।
এভাবেই সুখে কাটছে তাদের জীবন।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে।